বিসমিল্লাহির রহমানির রহিম। যৌথ বাহিনী অর্থাৎ আর্মি, তারা সরাসরি অভিযানে যত ধরনের মাদক, যত ধরনের নেশাজাতীয় দ্রব্য রয়েছে সেগুলো তারা অভিযানের মাধ্যমে উদ্ধার করে। বিভিন্ন ধরনের অস্ত্র, মাদক চোরাচালানকারী, যত ধরনের সমস্যা জনিত বাংলাদেশের মধ্যে রয়েছে সেই সমস্যাগুলো তারা উদ্ঘাটন করেন এবং অলি গলি বস্তিতে গিয়ে তারা সঠিক নিয়মে হামলা করে উদ্ধার করে নিয়ে আসেন। যত ধরনের মাদক রয়েছে, যত ধরনের অস্ত্র রয়েছে, যেগুলা আমাদের দেশের জন্য ক্ষতিকর, সেই ধরনের অস্ত্রগুলো তারা উদ্ধার করে নিচ্ছেন। পুরা বাংলাদেশে যৌথ অভিযান চলতেছে একসঙ্গেই। যেখানে তারা সন্দেহ করতেছেন সেখান থেকেই তারা অস্ত্রগুলো তুলে নিয়ে আসতেছেন। এরকমভাবে ঢাকার বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন বস্তির মধ্যে, অলিগলির মধ্যে যতগুলো বাড়ি রয়েছে যেগুলোতে তারা গোপন তথ্যের ভিত্তিতে তারা গিয়ে অভিযান চালিয়ে সেগুলো উদ্ধার করছেন। দেখুন, এই বাড়িটার মধ্যে ঢুকতেছে, ঢুকে তাদের রেক সার্চ করে তাদের রেকের মধ্যে থেকে ইয়াবা এবং ফেন্সিডিল, গাঞ্জা, অন্যান্য বড় ধরনের অস্ত্র সেগুলো তারা খুঁজে বের করতেছে। তাদের কাছে কোনো কিছু ভয়ভীতি নেই, তাদের সেইভাবে ট্রেনিং করা হয়েছে, তারা সব কিছু উদ্ধার করার ক্ষমতা রাখে এবং তারা তাদের কাপড়গুলো সরিয়ে এখান থেকে অস্ত্র বের করতেছে। তো পুরো ভিডিওটি এরকমভাবেই আজকে করা হয়েছে, আপনারা পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। তো আর্মির অনেকগুলো সদস্য রয়েছে, তারা বাইরে কিছু লোক রয়েছে, ঘরের মধ্যে কিছু প্রবেশ করছে। তারা দেখতেছে এই বাড়িতে তাদের গোপন তথ্যের ভিত্তিতে পাইছে যে এই বাড়িতে অনেকগুলো অস্ত্র রয়েছে, অনেকগুলো নেশা জাতীয় দ্রব্য রয়েছে যেগুলো মানব জাতির জন্য অনেক ক্ষতিকর। সেই তথ্যের ভিত্তিতে তারা অভিযান চালাচ্ছে। এভাবে তারা প্রতিটা বাড়ির যেখানে যেখানে সন্দেহমূলক তথ্য পাইছে সেখানেই অভিযান চালিয়ে সেগুলো উদ্ধার করছে। তো ভিডিও শেষের অংশে সেই বিষয়গুলো তুলে ধরা হয়েছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এরকম ভিডিও পেতে সবসময় এই চ্যানেলের সঙ্গে থাকবেন। সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ যে এই ভিডিওটি আপনারা দেখতেছেন। তো না টেনে সম্পূর্ণ দেখুন আর শেয়ার করে দিন। যারা নতুন রয়েছেন সাবস্ক্রাইব করবেন। তো এরকমভাবে ভিডিওটা তৈরি করা হয়েছে যে ভিডিওর মধ্যে অভিযান চলতেছে। আর্মির যে বড় হেড তিনি তাদের বাসায় গিয়ে এই অভিযান চালাচ্ছে। বাড়িটা কত জরাজীর্ণ, সেই বাড়িতেই এগুলো জিনিস তৈরি করা হয় এবং প্যাকেটজাত করে বাজারে ছাড়া হয়, যেগুলা ক্ষতিকর। দেখুন কতগুলো মানিব্যাগ পাওয়া গেছে একটি করেই। অনেক টাকা পয়সা অনেকেই মাটির তলে কলসির মধ্যে বাক্সের মধ্যে লুকিয়ে রাখতেছে। তো আমরা এখন দেখতে থাকি শেষ পর্যন্ত। ধন্যবাদ সবাইকে।
বা একটু ধরি এভাবে।
তো ময়লা করে।
যাক ভাই।
দেখতে পারেন, আমি কাউন্টারে কাম করি স্যার, বাস কাউন্টার। দেখতে পারেন, দেখতে পারেন, পুরা ঘর দেখতে পারেন।
লাগাই দেন।
আমার দেখেন।
রাকেশ আমাদের।
কোনটা আমাদের স্যার? সবটি ফ্যানটা বন্ধ করি।
উপরে উপরে উপরে।
আচ্ছা পারেন স্যার, সমস্যা নেই, দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খোলেন খোলেন।
ভাই, ক্যামেরাটা ঢুকে যাচ্ছে।
খুলবো স্যার?
খোলেন খোলেন।
এখন স্যার আসুক।
সবগুলো খুলেন, বক্স আরেকটা আছে, দুইটাই খুলেন।
কোথায় স্যার? কাপড় চোপড়।
স্যার খুলছে স্যার।
আপনি দরজা খুলে দেখে চলে গেলেন কেন?
স্যার বাথরুমে গেছিলাম স্যার।
আপনি বেরো চলে গেলেন বারবার দরজা খোলার জন্য।
না, বাইরে যাই না স্যার, বাইরে যাই না একবার।
দরজা খোলার জন্য বলছেন।
হুমলে তখন।
আর আমাদের একটু মহিলা অফিসারগুলো কম উঠায়েন, কারণ আপনারা উঠাইতে যায় 300 ফিটে যে শুরু হয়েছে।
ভাই, পরে যাই, পরে যাই, পরে যাই, পরে যাই, পরে যাই, পরে যাই, পরে যাই।
স্যার আপনাকে ডাকতেছে স্যার। স্যার এটা ধরেন। ধরেন। ভাই কোনটা? এই খুলেছে তো স্যার, এটা তো খোলাই। কোনটা? গেট গেট দিয়ে ইয়ে উপরে উঠে যায়, দুজন উপরে উঠে, ঠিক আছে, দুজন উপরে উঠে যে ওই তালা তালা।
ইট বানিয়ে এলো না।
যাও যাও যাও।
আপনার সামনে।
আচ্ছা, এখানে এখানে দাদা পাইছেন, এখানে নিয়ে সামনে আসতে বলো। আব্দুল্লাহ স্যার নিয়ে সামনে আসতে বলো।
হয়েছে ভাই।
ওইটারও ধরেন।
আচ্ছা আচ্ছা, পিছনে আসেন।
এগুলো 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 কাটতে পারো। কোমরে কোমরে হাত দেন। এখানে এই গ্যাপ দেখলাম স্যার, কোন পার্টি স্যার?
হ্যাঁ, রায়হান না তো? নাম কি? বাঁধেন বাঁধেন বাঁধেন।
ভাই আস্তে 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 পিছিয়ে।
সম্ভবত গাঁজা, এটা গাঁজা, পুরা গাঁজা।
ভাই, পিছনে আহেন।
এই ওর তো দোষ, ওর মা সহকারে রানী সহকারে হ্যাঁ ছেলে, হ্যাঁ রানীর ছেলে,
ভাই, লাইটটা বন্ধ করেন, লাইটটা বন্ধ করেন, লাইটটা বন্ধ করেন।
হ্যাঁ বড়া ধরছি সব করেছি। হ্যাঁ।
এলাকার লোক আজকে কি না উঠবেন, ঠিক না?
কি সেলফ হইছে?
আরে এগুলো মারো। নিচের বেড়েটা রান, উপরেরটা রান, উপরেরটা রান।
কোনটা কোনটা কোনটা? ওই যে বরাবরটা, বরাবরটা। আর ওই যে আমার শাশুড়ি।
একবার থাপ্পড় দিয়ে নাক এলাম।
পুরোটা কি সার্চ করা হয়েছে? হ্যাঁ,
আস্তে আস্তে আস্তে।
দাঁড়ান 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 দাঁড়ান।
দেখুন কতগুলো 1000 টাকার নোটের বান্ডিল, কতগুলো অস্ত্র, দেশি অস্ত্র, বিদেশি অস্ত্র, কতগুলো মোবাইল ফোন, সবগুলোই উদ্ধার করেছে এই যৌথ বাহিনী। কত ধরনের টাকা পয়সা, তারপরে হচ্ছে নেশা জাতীয় দ্রব্য, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের মাদক দ্রব্য, বম, সিনথেটিক পাউডার, টাকা, অস্ত্র, পিস্তল, গুলি, ইয়াবা, ফেন্সিডিল, সব ধরনের নেশাজাতীয় জিনিস তারা উদ্ধার করেছেন এই অভিযানের মাধ্যমে। দেখুন সেগুলো টেবিলের মধ্যে সুন্দর করে সাজিয়ে ভিডিও ধারণ করে পুরো বিশ্বকে দেখানো হচ্ছে যে তারা এগুলো উদ্ধার করে ফেলছে। তো এরকম যদি কেউ কোনো তথ্য পেয়ে থাকেন বা কেউ জেনে থাকেন তাদেরকে জানাবেন, তারা সেই যৌথ অভিযানের মাধ্যমে সেগুলো উদ্ধার করবে। আপনার এলাকায় আশেপাশে যদি কেউ এরকম ধরনের মাদক ব্যবসায়ী বা কেউ কোনো অস্ত্র নিয়ে লুকায় রাখছে এরকম জানা থাকে তথ্য, তাদেরকে জানাবেন, তাহলে তারা তাদের অভিযানের মাধ্যমে সেগুলো উদ্ধার করে দেশকে রক্ষা করবে, দেশের মানুষকে রক্ষা করবে। তো আমরা সবাই তাদের সঙ্গে থাকবো, আছি এবং সবসময় থাকবো সেই প্রত্যাশায়। আপনারা শেষ পর্যন্ত দেখুন, দেখলে বুঝতে পারবেন পুরো ভিডিওর মধ্যে দুই তিনজন আসামিকে ধরে নিয়ে যাচ্ছে সেই ভিডিওটি রয়েছে। তো না টেনে দেখুন শেষ পর্যন্ত।
সামনে দিকে আছে তো, সামনে দিকে।
ভাই জামু সামনে সবাই জামু নাকি?
ভাই দাঁড়ান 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 দাঁড়ান, গোল দেওয়া আছে।
আসসালামু আলাইকুম। আজকে আপনারা সবাই জানেন যে রাত 3:30 নাগাদ আমরা হচ্ছে কিছু ইন্টেলিজেন্স সোর্সের মাধ্যমে পাওয়া তথ্যের ভিত্তিতে বর্তমানে টঙ্গীর হচ্ছে কেরানির যে বস্তি আছে সেটাই হচ্ছে অভিযান চালাই এবং আমাদের এটা হচ্ছে যৌথ অভিযান ছিল এবং আমাদের সাথে ছিল নবম পদাতিক ডিভিশনের একটা ইউনিটের বেশ কিছু সদস্য, তাছাড়া ছিল উত্তরা আর্মি ক্যাম্প র্যাবের কিছু সদস্য ছিল, উত্তরা পুলিশ থেকে কিছু সদস্য এসেছিল এবং ডগ স্কোয়াডের বেশ কিছু সোর্স আমাদের সাথে আসে এবং হচ্ছে এই অভিযানে অংশগ্রহণ করে। এবং আপনারা অলরেডি দেখতে পেয়েছেন যে এই অভিযান থেকে আমরা বিপুল পরিমাণে মাদকদ্রব্য, তাছাড়াও বিপুল পরিমাণে দেশীয় অস্ত্র, টাকা এগুলো হচ্ছে উদ্ধার করতে সক্ষম হয়েছি এবং।